সকালবেলা ঘুম থেকে উঠে আগে বাসি ড্রেসটা চেঞ্জ করলাম, চেঞ্জ করে আমি রান্নাঘরে চলে এলাম। আর রান্নাঘরে এসে এখন আমি একটু সকালের টিফিন বানিয়ে নিচ্ছি, একটু লুচি করব আর কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে একটু আলুর তরকারি করব। আসলে কি বলো তো বন্ধুরা, ভেবেছিলাম যে সকালের বাসি ঘরের কাজকর্মগুলো গুছিয়ে নেব, তারপরে সকালের টিফিনটা করব। গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন আবারও একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভগবানের নামে বেশ ভালো আছি। তো আজকে ভ্লগটা এখান থেকে স্টার্ট করলাম। অনুরোধ রইল পুরো ভ্লগটা দেখার, আশা করছি তোমাদের ভালোও লাগবে। তো ওই যেটা বলছিলাম বন্ধুরা, সকালবেলা উঠে আগে ড্রেস চেঞ্জ করে যাকে রান্নাঘরে এলাম। আসলে কি বলো তো বন্ধুরা, যেহেতু ও ঘুমাচ্ছে আর বাসি ঘরের মানে ঘর ঝাড়ু লাগানো মোছা এগুলো করলে তো পাখাটা অফ করতেই হবে, তো সেই জন্য ভাবলাম থাক ঘুমাচ্ছে ঘুমাক, আর ডিস্টার্ব করবো না, তাহলে আমি সকালের টিফিনটা গুছিয়ে নিই। ও যখন উঠবে ও তো সঙ্গে সঙ্গে খায় না, ব্রাশ করতে করতে বাইরের দিকে চলে যায় কিংবা ফোন ঘাটে, তো ততক্ষণে আমার বাসি ঘরের কাজটা হয়ে যাবে। তো সেই ভাবনা চিন্তা নিয়ে আগে সকালের টিফিনটা বসিয়ে দিলাম। প্রত্যেকটা বছর একটা করে ঝড় আসছে, মানে কি বলবো, কালকে সারা রাত যে তাণ্ডবটা হলো, জাস্ট ঝড়ের আবহাওয়াটা এসেছে তাই আমাদের এখানে এরকম, তাহলে যেখানে হয়েছে সেখানে কি অবস্থা বলো বন্ধুরা। মানে ভাবলেও না একটা গায়ে কাঁটা দেয় জানো তো, চোখের কোনায় জল চলে আসে যে যাদের যাদের ওখানে হয়েছে তাদের কত ক্ষয়ক্ষতি হয় বলো তো। প্রত্যেকটা বছরই কিন্তু এরকম একটা করে ঝড় আসছে। তো কালকে সারাটা রাত মানে কীরকমভাবে কেটেছে কি বলবো, মানে এত ভয় পাচ্ছিলাম ঘরে থেকে। তো যাই হোক, তারপর তো আজকে সকাল থেকে দেখছি ওয়েদার আজকেও খারাপ, সেই ঝোড়ো হাওয়া, তারপর লাগাতার বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে তো পুরো জল তুলে দিয়েছে মাঠে। তো যাই হোক, সকাল থেকে দেখলাম সেরকমই অবস্থা, কাজকর্ম তো হলোই না। তো এদিকে সকালের টিফিনটা করলাম, করে ওকে ডাকলাম, তো ও দেখি ব্রাশটা নিয়ে আর ফোনটা নিয়ে বেরিয়ে গেল বাইরের দিকে আর কি। তো যাই হোক, ও বেরিয়ে গেছে, আমি আমার কাজকর্মগুলোই লেগে পড়লাম।
ওই বাড়ি থেকে আসার পর থেকেই পাখাটা একবারও পরিষ্কার হয়নি, যেহেতু আমি ছিলাম না। আমি আসার পর আমার অনেকবারই চোখ পড়েছে যে পাখাটা ধুলো হয়েছে আর কি, ধুলো পড়েছে। তো ওকে আমি অনেকবারই বলেছি যে একটু পাখাটা পরিষ্কার করে দিও আর একটু সানসেটে উঠে আমার কয়েকটা ঠাকুরের জিনিসপত্র পেরে দিও। তো যাই হোক, সেগুলো তো ওর দ্বারা হচ্ছেই না। লাস্টে আমি কি করলাম, আজকের বাধ্য হয়ে পাখাটাকে মানে আর কি পরিষ্কার করলাম। আমি পারছিলাম না, কিন্তু তবুও ভয় ভয় করে আর কি চেয়ারের ওপর টুল দিয়ে তারপরে উঠে আর কি পরিষ্কার করলাম। কি বলতো বন্ধুরা, ধুলো ময়লা দেখেও না যে রেখে দেবো সেটা না একদমই আমি করতে পারি না। আর আগের দিন সন্ধেবেলা, সন্ধ্যের দিকটা একদম ফাঁকা ছিলাম, তো সেই টাইমটা কী বলতো বন্ধুরা, অনেক কাজ গুছিয়েছি, মানে শোকেসের আয়না ফায়না, তারপরে সমস্ত কিছু আর কি পরিষ্কার করেছি। আর যেগুলো করিনি সেগুলো আমি এখন ধরে নিলাম। একটা জিনিসের এত প্রবলেম হয় কি বলবো বন্ধুরা, আমি অনেকবার খেয়াল করেছি, মানে যে কাজটা আমি পারি না সেই কাজটা না একদমই পড়েই থাকে, জানো তো। কতবার বলে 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 মানে মুখ ব্যথা হয়ে যায়, তবু সেই কাজটা হয় না, মানে সেই বছরে একবার করবে আর কি। যেমন ধরো ওই পাখাটা পরিষ্কারের কথা বলছিলাম, আমি একদমই পাচ্ছিলাম না। তারপরে ফ্রিজের পেছনে যে জলটা জমেছে, ও না কত সুন্দর পাইপ দিয়ে পরিষ্কার করে দেয়, যেটা আমি পারি না করতে। তো ওকে বলছি ফ্রিজের পেছনে একটু জল জমেছে, একটু পরিষ্কার করে দাও। তো সেই কবে বলেছি, তারপরে বললাম সানসেটের ওপরে ঠাকুরের অনেক জিনিসপত্র রয়েছে, সেগুলোকে একটু পেরে দাও, কারণ একটু পুজো ফুজোর আমার দরকার লাগে। ছিলাম না, ব্যাপারটা আলাদা ছিল, যেহেতু আমি রয়েছি আর আমার ভাইয়ের সমস্ত জিনিসপত্রগুলো ওপরে রয়েছে, তাই আমি ঠিকমতো ওকে যত্ন আত্তীয় করতে পারছি না। তো ওকে বললাম তুমি একটু সমস্ত কিছু পেরে দাও, জানো তো। তো সেই কবে বলেছি, এখনও অবধি সেই জিনিস আমার পারা হলো না, ফ্রিজের পেছনটাও আমার পরিষ্কার হলো না, আর এই পাখাটা বাধ্য হয়ে আমি চেয়ারের ওপর টুল দিয়ে অনেক ভয় ভয় করে উঠে পরিষ্কার করেই নিলাম। দেখো, যেগুলো আমি করতে পারবো সেগুলো আমি করে নেবো, সেই কাজ কাউকে করতে হবে না। কিন্তু যেগুলো আমি করতে পারি না সেইগুলোই আমার এত প্রবলেম হয়, মানে চোখের সামনে আমি পাখাটা দেখতাম, মানে তাকালেই না ধুলো ময়লা বোঝা যেত। আর ওই যে আমি ঝুল ছাড়লাম বন্ধুরা, হয়তো তোমরা দেখতে পাচ্ছ কিছুই নেই, কিন্তু ঝুল জমেছিল পুরো বোঝা যেত, জানো তো। আর হালকা ফালকা হলেও যদি চোখে পড়ে সেগুলোকে না একদমই ভালো লাগে না দেখতে। তো ওকেও বলেছিলাম যে তুমি না একটু ভালো করে ঝুলটা পরিষ্কার করে দেবে। তো যেহেতু ও করেনি, তবু ভাবলাম যে চলো ঝুলটা যেহেতু আমি ঝাড়তে পারবো তাই ঝেড়ে নিলাম, একটা টুল লাগিয়ে ঝেড়ে নিয়েছি। কিন্তু পাখাটা না ভীষণ প্রবলেম হচ্ছিলো, মানে চেয়ারটা টলবল টলবল করছিলো আর কি টুলটা, যেহেতু কেউ ধরেও নি নিচের দিকে, তবু সেই ভয় করে করে আমি পাখাটাকে পরিষ্কার করলাম। তো যাই হোক, এখন দেখো এই যে সমস্ত শোকেস, তারপর ড্রেসিং টেবিল বলছি তোমার, ওই বক্স আলমারি সমস্ত কিছু পরিষ্কার করলাম। আর আমি কিন্তু প্রত্যেকটা দিন ঝাড়ু লাগানোর আগে এভাবে সমস্ত কিন্তু একবার শুকনো কাপড় দিয়ে মুছে নিই, তাহলে হালকা যে ধুলোর লেয়ারটা পড়ে, পড়ে না বলবো না, এই ঘরে আমার সেরকম ধুলো পড়ে না, তবুও আমি পরিষ্কারটা রেখে দিই। আর এই যে দেখো খাটের তলা থেকে যে থালাটা মানে প্লেটটা পেলাম, এর মধ্যেও মর্টিন জ্বালিয়েছিল। এই কাজটা পুরোপুরি ওর, যেহেতু ও আর আমি থাকি তো এই কাজটা ওর।
ওই মঠিন জ্বালিয়েছিল হয়তো, সেটাকেই খাটের পাশে রেখেছিল, কোনোভাবে হয়তো ভেতরের দিকে ঢুকে গিয়েছিল। তাই ভাবছিলাম আমি তো প্রত্যেকটা দিন খাটের তলা কিংবা তোমার দরজার কোনা যে কোনো জায়গা আমি কিন্তু খুব ভালো করে ক্লিন করি। এই নয় যে কালকে করবো বা পরশু করবো বা আজকে হালকা করে ছেড়ে দিই, এরকম একদমই নয়। আমি প্রত্যেকটা দিনই কিন্তু খুব ভালো করে ক্লিন করি, সমস্ত জায়গা ভালো করে। তাই ভাবছিলাম যে কোথা থেকে এলো প্লেটটা, হয়তো কালকে রাত্রেবেলায় রেখেছিল, তো সেটাই এখন বের করলাম। আর জানো তো বন্ধুরা, প্লেটটা না দাগ টাইপের হয়ে গিয়েছে। ওই যে মঠিন রাখলে যে আগুনে তাপ লেগে লেগে যে দাগ টাইপের হয়, ওই দাগ টাইপের হয়ে গিয়েছে। তো যাই হোক, এদিকে দেখো বন্ধুরা, আমি কিন্তু ঘর বাড়ি ঝাড়ু লাগিয়ে নিয়েছি, আর এখন আমি একটু ঘর বাড়ি মুছবো। আর এই যে টুলটা দেখছো, এই টুলটা না ওপরে রাখা ছিল, খুব হাতের কাছে ছিল, তো আমি পেরে নিয়েছি। ভাবলাম এটাকে কালার ফালার করে কোনো একটা কাজে লাগিয়ে দেবো, সেই ওপরে পড়ে রয়েছে। তো সেই জন্য না এটাকে যখনই আমি ঘর বাড়ি ঝাড়ু লাগাই বা মুছি, ওই জায়গাটা থেকে আমাকে সরিয়ে ঝাড়ু লাগাতে হয়, আবার মুছতে হয়। তো যাই হোক, এই যে এখন ঘর বাড়িগুলোকে মুছে নিচ্ছি। আর এরপর দেখি রান্নাবান্না আছে, স্নান আছে। আর আমি কিন্তু এখনও সকালের টিফিন করিনি বন্ধুরা, ও কিন্তু খেয়ে চলে গেছে, ওর কাজের ফাঁকে খেয়ে নিয়ে ফোনটা নিয়ে চলে গেছে, আর ও এখন আসবেও না। তো যাই হোক, এই যে এখন ঘরবাড়িগুলোকে মুছে নিচ্ছি। আর আজকে ভাবছি একটু খিচুড়ি করব। তো দেখি চাল ডাল সমস্ত কিছু নিয়ে একটু নিরামিষ, যেহেতু সোমবার তো খিচুড়ি করব। ওকে বললাম, তো বললো তাহলে একটুখানি বেগুনি করো। আর বেগুন ছিল ঘরেতে, তো আমি ভাবলাম যে লম্বা লম্বা করে বেগুন ভাজবো আর একটু আলু ভাজবো। তো বললো না না তুমি বেগুনি করো, বেগুনি দিয়ে খিচুড়ি ইচ্ছা করছে খেতে। তো তাই আর বেগুনটা ভাজবো না, বেগুনি করে নেবো একেবারে। নতুন কোনো বন্ধুরা প্রথমবার আমার ব্লগ দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকো। আর আমার পরিবার কিন্তু তোমরা বন্ধুরা। তো যাই হোক, ঘর বাড়ি ঝাড়ু লাগিয়ে নিয়েছি, মুছেও নিয়েছি। আর এখন দেখো মানে স্নান করে নিয়েছি, নিয়ে আর একটু বোনদের মানে আমার মামার বাড়ির দিকে গিয়েছিলাম। আর বৃষ্টি কিন্তু পড়ছে, তোমরা কিন্তু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবে জল কিন্তু চারিদিকে থই থই করছে। তো যাই হোক, আমি ওই একটুখানি আকন্দ ফুল আনতে গিয়েছিলাম, যেহেতু আজকে সোমবার আর বাইরে বেরোনোর কোনো অবস্থাই নেই, মানে ফুল তো পাবোই না, কেউ বেরোচ্ছেও না এরকমই। তো ওই মা মানে বোনদের কাছ থেকে একটুখানি আকন্দ ফুল এনে বাবাকে চড়িয়ে দিয়েছি। ওদিকে বাবাকে পুজো দিয়েছি, দিয়ে এদিকে দেখো ওই যে দোকান থেকে জিনিসপত্র এনেছে আর কি, একটু বেসন নিয়ে এসছে, তারপর হলুদ ডাল মানে চাল এগুলো নিয়ে এসেছে, তো সেগুলোকে রেখে দিলাম। দিয়ে আর আমি এখন একটু খেয়ে নিচ্ছি। ভাবলাম রান্না বসানোর আগে খেয়ে নিই, নয়তো এরপর রান্না করতে থাকলে সেই দুটো তিনটে মানে সকালের টিফিনটা পুরোপুরি গ্যাপ দিয়ে দেবো, তো সেই জন্য আগে খেয়ে নিলাম। একটু খেয়ে নিলাম। খেয়ে নিয়ে বন্ধুরা এই যে দেখো ডালটা ভেজে নিয়েছি, ভেজে নিয়ে এবার চাল ডাল আর কি বসিয়ে দেবো, দিয়ে এক পাশে খিচুড়ি হবে আর এক পাশে তোমার বেগুনিটা করে নেবো। আর একটু আলুও কেটে রেখেছি, একটু আলু ভেজে নেবো আর কি, মোটা মোটা করে একটু আলু কেটেছি। তো যাই হোক, আজকে ওই খিচুড়ি, বেগুন ভাজা আর ডালই, মানে বেগুন ভাজা না মানে বেগুনি আর কি বলে আলু ভাজা, এটাই করব। যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো বেশ ভালো লাগবে জানো তো। ভেবেছিলাম কালকেরে করবো, কালকেও ওয়েদারটা বৃষ্টি বৃষ্টিই ছিল, কিন্তু ঘরে না বন্ধুরা কিছু জোগাড় করা ছিল না জানো তো। তো আজকে সকাল সকাল ওকে পাঠিয়ে দিয়েছিলাম যে যাও তুমি গিয়ে চাল ডাল নিয়ে আসো, আজকে খিচুড়ি করব। এরকম মিষ্টি ওয়েদারে খিচুড়ি বেশ ভালো লাগে। তো এই যে দেখো আমি এদিকে খিচুড়িটা বসিয়ে দিয়েছি, মানে চাল ডালটা সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। ততক্ষণে আমি আমার বেগুনিগুলোকে মানে করে নিই। তো এই যে বেগুনি দেখো দেখতে পাচ্ছ, আমি ওকে বলেছিলাম যে বেগুনি এখন করব না, যেহেতু বড় বড় বেগুন নেই, একটু ছোটো ছোটো তো লম্বা লম্বা করে ভাজি না, ওনার ইচ্ছা উনি বেগুনই খাবে, তো সেই জন্য আর এক্সট্রা না আমি আর করলাম না বেগুন ভাজা। তো এই যে খিচুড়ি আর বেগুন ভাজাই করে নিলাম। তো এই যে দেখো ওয়েদারের অবস্থা দেখতে পাচ্ছ, আর এই যে আমাদের মাঠে পুরো জল তুলে দিয়েছে। তো চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন ব্লগে বিকেল 5টা।